এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন আপনি এমন এক জগতে প্রবেশ করেছেন যেখানে সূর্যের আলো ঘন ছাউনি ভেদ করে আসতে সংগ্রাম করছে। বাতাস ভিজে মাটির ঘ্রাণে ভারী, প্রতিটি নিঃশ্বাস আর্দ্রতায় ভরপুর, আর চারপাশের শব্দ যেন এক প্রাকৃতিক সিম্ফনি। গুঞ্জনরত কীটপতঙ্গ, দূরের পাখির ডাক আর অদেখা প্রাণীর পাতার শব্দ। স্বাগতম আমাজন রেড ফরেস্টে, এক বিশাল রহস্যময় এবং অপরিহার্য জায়গা যা যথাযথভাবেই পেয়েছে একটি উপাধি, আর সেই উপাধি হলো পৃথিবীর ফুসফুস। আমাজন জঙ্গল শুধু একটি বন নয়, এটি এক জীবন্ত সত্তা যা জলবায়ুকে প্রভাবিত করে, অসংখ্য বিরল প্রজাতির আশ্রয়স্থল এবং হাজার বছরের মানব সভ্যতার আতুরঘর। কিন্তু এত বিখ্যাত হওয়ার সত্ত্বেও আমাজন এখনো অনেক গোপন রহস্য ধারণ করে রেখেছে। আজ আমরা ডুব দিব এই অনন্য প্রাকৃতিক বিস্ময়ের সবচেয়ে আকর্ষণীয় কিছু তথ্যের ভেতর, যা আপনাকে শুধু এর সৌন্দর্য নয়, পৃথিবীর জীবনের জন্য এক গুরুত্বও নতুনভাবে উপলব্ধি করাবে। আমাজন রেইন ফরেস্ট পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট। এর আয়তন 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা 2.1 মিলিয়ন বর্গ মাইলের সমান, আবার যা প্রায় পুরো যুক্তরাষ্ট্রের সমান। এটি বিস্তৃত হয়েছে দক্ষিণ আমেরিকার 9টি দেশে এবং দেশগুলো হলো Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানা। এর মধ্যে প্রায় 60% ব্রাজিলের সীমানার মধ্যে অবস্থিত। এই বিশাল সবুজ বিস্তৃতি আসলে আমাজন নদী অববাহিকার অংশ, যা অসংখ্য নদী, খাল ও জলাভূমির মাধ্যমে এই অঞ্চলের ভূগোল এবং পরিবেশকে করে তুলেছে। তাই আমাজন বলতে শুধু বন নয়, বরং একটি জটিল জীববৈচিত্র্যপূর্ণ ব্যবস্থা বোঝায়, যা পৃথিবীতে অন্য কোথাও নেই। এই রেইনফরেস্টের হৃদয়ে বেয়ে প্রবাহিত হচ্ছে আমাজন নদী, বিশ্বের অন্যতম শক্তিশালী নদী। প্রায় 7000 কিলোমিটার লম্বা বা 4345 মাইল দীর্ঘ এই নদী নীল নদীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে বিশ্বের দীর্ঘতম নদীর খেতাবের জন্য। তবে পানির পরিমাণে আমাজনের জুড়ি নেই। এটি প্রতি সেকেন্ডে গড়ে 55 মিলিয়ন গ্যালন পানি আটলান্টিক মহাসাগরে ঢেলে দেয়। এই নদীতে রয়েছে 2200টিরও বেশি মাছের প্রজাতি, যাদের অনেকগুলো পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। বিশাল আকারের অ্যারাপাইমা মাছ, ভয়ঙ্কর পিরানহা, এমনকি রহস্যময় গোলাপি নদী ডলফিনও এখানে বাস করে, যার সঙ্গে জড়িয়ে রয়েছে বহু মিথ ও কাহিনী। অ্যামাজন রেইন ফরেস্ট পৃথিবীর সবচেয়ে জীববৈচিত্র্যময় স্থান। বিজ্ঞানীরা ধারণা করেন এখানে রয়েছে প্রায় 390 বিলিয়ন গাছ এবং 16,000 প্রজাতি। শুধু গাছই নয়, আরও আশ্চর্য তথ্য হলো এখানে প্রায় 430টিরও বেশি স্তন্যপায়ী প্রাণী প্রজাতি রয়েছে।
প্রায় 1300 প্রজাতির পাখি রয়েছে, 370 প্রজাতির সরীসৃপ রয়েছে, 400টিরও বেশি প্রজাতির উভচর রয়েছে এবং ধারণা করা হয় প্রায় 25 লক্ষ প্রজাতির কীটপতঙ্গ রয়েছে, যাদের অনেকগুলো এখনো অজানা। আর উদ্ভিদের কথা, প্রায় 40,000 প্রজাতির উদ্ভিদ এখানে বাস করে, যাদের মধ্যে অনেকগুলোই ঔষধি গুণাগুণ সম্পন্ন। বিস্ময়ের বিষয় হলো, প্রায় প্রতি বছরই এখানে নতুন প্রজাতির সন্ধান মেলে। বিজ্ঞানীরা অনুমান করেন পৃথিবীর মোট পরিচিত জীবের প্রতি 10টির মধ্যে একটি প্রজাতি কেবল আমাজনেই পাওয়া যায়। আমাজনকে কেন বলা হয় পৃথিবীর ফুসফুস? কারণ এটি বিশ্বের মোট অক্সিজেন প্রায় 20% উৎপাদন করে। কোটি কোটি গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ছাড়ে, যা পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আমাজন জলচক্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্রান্সপিরেশন প্রক্রিয়ার মাধ্যমে গাছপালা বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ছেড়ে দেয়, যা মেঘ তৈরি করে এবং দক্ষিণ আমেরিকা সহ পৃথিবীর অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতকে প্রভাবিত করে। বিজ্ঞানীরা মনে করেন আমাজনের স্বাস্থ্য আসলে পুরো পৃথিবীর আবহাওয়া ব্যবস্থাকে প্রভাবিত করে। আমরা সাধারণত আমাজনকে এক আনটাচড উইল্ডারনেস বলে ভাবি, কিন্তু আসল সত্যি আরও অবাক করা। ইউরোপীয় অভিযাত্রীরা আসার অনেক আগে থেকেই এখানে উন্নত সভ্যতা গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিক প্রমাণে দেখা যায় প্রাচীন মানুষ এখানে শহর, রাস্তা ও কৃষি ব্যবস্থা গড়ে তুলেছিল। সাম্প্রতিককালে লিডার প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা ঘন জঙ্গলের ভেতরে বিশাল বসতি এবং নগরীর চিহ্ন আবিষ্কার করেছেন। এতে ধারণা করা হচ্ছে এক সময় আমাজনে লক্ষ লক্ষ মানুষ বাস করত। আজও এখানে রয়েছে প্রায় 400টিরও বেশি আদিবাসী গোষ্ঠী, যাদের অনেকেই এখনো ঐতিহ্যবাহী জীবনযাপন করে। কিছু উপজাতি এখনো বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ স্থাপন করেনি। আমাজনের প্রাণীকুল যেন কোনো রূপকথার বই থেকে উঠে আসা। যেমন এখানে রয়েছে জাগুয়ার, যা শীর্ষ শিকারী, বন জগতের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। অ্যানাকোন্ডা বিশ্বের অন্যতম বৃহৎ ও ভারী সাপ, দৈর্ঘ্যে প্রায় 29 ফুট পর্যন্ত হতে পারে। পয়জন ডার্ট ফ্রগ আকারে ক্ষুদ্র কিন্তু বিষাক্ত, উজ্জ্বল রঙে এদেরকে চেনা যায়। হার্পি ঈগল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঈগলদের একটি, বানর এবং স্লোথ শিকার করতে সক্ষম। স্লথ ধীর গতির এই প্রাণী বেশিরভাগ সময় উল্টো হয়ে গাছে চলে থাকে।
শতাব্দীর পর শতাব্দী ধরে আমাজনের উদ্ভিদ আদিবাসীদের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আধুনিক বিজ্ঞান এখনো এই ভান্ডার নিয়ে গবেষণা করছে। যেমন সিম্ফোনা গাছের ছাল থেকে আবিষ্কৃত হয় কুইনাইন, যা ম্যালেরিয়ার প্রথম কার্যকরী ওষুধ। ক্যাটস ক্লো প্রদাহ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। বহু উদ্ভিদ এখনো অনাবিষ্কৃত, যা ক্যান্সার থেকে শুরু করে হৃদরোগ পর্যন্ত চিকিৎসায় কাজে লাগতে পারে বলে বিজ্ঞানীরা অনুমান করেন। বিজ্ঞানীরা আরও অনুমান করেন যে এখন পর্যন্ত আমাজনের 1%-এরও কম ওষুধি এই গুণসম্পন্ন উদ্ভিদের গুণাগুণ পরীক্ষা করা সম্ভব হয়েছে। এই স্বর্গরাজ্য আজ বড় হুমকির মুখে। বন উজাড় হচ্ছে সবচেয়ে বড় সমস্যা গাছ কাটা, গবাদি পশুর খামার, খনন কাজ এবং কৃষিকাজের কারণে। প্রতি সেকেন্ডে আমাজনের একটি অংশ, যা পুরো একটি ফুটবল মাঠের সমান, ধ্বংস হয়ে যাচ্ছে। এর ফলে শুধু বন্যপ্রাণী বিলুপ্ত হচ্ছে তা নয়, বরং প্রচুর কার্বন ডাই অক্সাইড নিঃসৃত হচ্ছে, যা জলবায়ু পরিবর্তনকে আরও ত্বরান্বিত করতেছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে যদি এভাবে চলতে থাকে তবে আমাজন একসময় সবুজ রেইনফরেস্ট থেকে শুকনো সাভানায় পরিণত হতে পারে। আমাজন শুধু দক্ষিণ আমেরিকার নয়, এটি গোটা বিশ্বের সম্পদ। এর উৎপাদিত বৃষ্টিপাত এবং সংরক্ষিত কার্বন পৃথিবীর আবহাওয়া ও জলবায়ু স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এর সুরক্ষা এক বৈশ্বিক দায়িত্ব। আমরা যেখানেই থাকি না কেন, ছোট ছোট কিছু পদক্ষেপ নিয়ে আমরা আমাজনকে সাহায্য করতে পারি। যেমন টেকসই পণ্য ব্যবহার করুন, রেনফরেস্ট ফ্রেন্ডলি কফি বা দায়িত্বশীলভাবে সংগ্রহ করা কাঠ, মাংস খাওয়া কমানো, কারণ গবাদি পশুর খামার বন উজাড়ের অন্যতম কারণ, সংরক্ষণে প্রকল্পে সহায়তা করা। বিভিন্ন প্রতিষ্ঠান আমাজন রক্ষায় কাজ করছে, তাদের সেসব প্রকল্পে আমাদের সহায়তা করতে হবে। সচেতনতা বাড়ানো, জ্ঞান ভাগাভাগি করা এবং অন্যদের আমাজন সম্পর্কিত তথ্য জানতে সহায়তা করা। আমাজন রেইনফরেস্ট শুধু গাছপালা নয়, এটি এক জীবন্ত ব্যবস্থা যা আমাদের সবার সঙ্গে সংযুক্ত। এটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রক, জীববৈচিত্র্যের অভিভাবক এবং আদিবাসী সংস্কৃতির ভাণ্ডার। আমাজনকে বোঝা মানে আমাদের নিজেদের ভবিষ্যৎকে বোঝা। তাই পরের বার যখন দূরের বজ্রধ্বনি শুনবেন, হাওয়ার স্পর্শ অনুভব করবেন বা গভীর শ্বাস নেবেন, মনে রাখবেন এর সঙ্গে আমাজনেরও যোগ রয়েছে। আমাজনকে রক্ষা মানেই আমাদের ভবিষ্যৎকে রক্ষা করা। এই অভিযানে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।